আসসালামু আলাইকুম সবাইকে। আ আমি আজকে আপনাদেরকে কিছু মানে ট্রুথ সম্পর্কে জানাবো, যেটা আমরা বেশিরভাগ স্টুডেন্ট যারা সিএসসি নিয়ে পড়াশোনা করি। আ দেখতে পাচ্ছেন, আ আমি ইঞ্জিনিয়ারিং ব্লকের সামনে আছি, আমি সারদা ইউনিভার্সিটিতে। আ সারদার এখানে পুরা ফি স্ট্রাকচার আছে এটাতে। আ এই এটা আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, আপনারা ওখান থেকে ফি স্ট্রাকচার চেক করতে পারেন। আ তো বেশিরভাগ সময় কি হয় যে আমরা যারা সিএসসিতে পড়াশোনা করতে চাই তাদের একটা মেইন প্রবলেম হইলো যে জাস্ট সার্টিফিকেট আর রেজাল্টের উপরেই ডিপেন্ড করে থাকি এবং আ চার বছর পর একটা ভালো সিজিপিএ নিয়ে পড়াশোনা শেষ করার পরেও শুধু ডিগ্রিটাই থেকে যায়, আমাদের আসলে কোনো স্কিলস থাকে না। বেশি বাংলাদেশের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলোতে এইরকমই সমস্যা হচ্ছে, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। আ তো ওখানে কি হয়, সারদাতে আমি যদি কথা বলি, তো আ সারদা আমাদের জন্য একটা একটা দারুণ আ জিনিস নিয়ে আসে যারা বিশেষ করে সিএসসিদের জন্য। কারণ আ সারদার বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু সিএসসি পড়ার জন্যই আসে। বাংলাদেশ থেকে আমরা খুবই আ সামান্য স্টুডেন্ট পঞ্চাশ ষাট একশো জনের মতো স্টুডেন্ট আছি যারা সারদাতে সিএসসি নিয়ে পড়াশোনা করি। প্রতি বছর এরকম স্টুডেন্টের মতোই আসে, বেশিরভাগগুলো সিএসসি পড়তেই আসে। আমরা যারা সিএসসি সম্পর্কে আর কি জানি তারা চিন্তা করি যে আমরা কোডিং করব, মানে পদার্থ রসায়ন এগুলোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এরকম না, আসলে আমাদেরকে যখন সারদা মানে সিএসসিতে যখন পড়ি আমরা, সিএসসিতে পড়ার জন্য আমাদের অনেক ম্যাথে অনেক ভালো হইতে হয়। হ্যাঁ, আইসিটি জাস্ট আইসিটি পারলেই হয় না যে সি প্রোগ্রামিং লিখলাম আমি সিএসসি ইঞ্জিনিয়ার হয়ে গেলাম, এরকম না আসলে। কারণ যখন আমরা সিএসসিতে পড়াশোনা করি তখন আমাদেরকে অনেক এমন সাবজেক্ট পড়তে হয় যেমন ডিসক্রিট ম্যাথমেটিক্স, হ্যাঁ, ম্যাথ ওয়ান ম্যাথ টু যেগুলো আছে, ইঞ্জিনিয়ারিং ম্যাথ, এগুলো আসলে অনেক হিউজ একটা মানে সাবজেক্ট। এগুলা বড় বড় মানে জ্ঞানীদের জন্য এগুলো অনেক মানে বার্ডেন হয়ে যায়। এবং আরেকটা বিষয় হলো যে আমরা আমরা যারা সিএসসিতে পড়াশোনা করি তাদেরকে জাস্ট সিলেবাসের মধ্যে থাকলে হয় না, কারণ সিএসসি এমন একটা সাবজেক্ট যেটার সিলেবাস প্রতি দুই মাস পর পরে চেঞ্জ হয়ে যায়, প্রতিদিন নতুন নতুন টেকনোলজি মার্কেটে আসতেছে। আর পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় প্রতি দুই মাস পর পরে তাদের সিলেবাস আপডেট করতে পারে না। তো যার কারণে আমাদের একটা জিনিস কি হয় যে আমরা সবসময় জাস্ট ওই সার্টিফিকেট নিয়েই থাকি, আমাদের কোনো স্কিলস ডেভেলপ হয় না। আর জাস্ট ওই সার্টিফিকেটের পরে আমরা বের হয়ে যখন চেষ্টা করি যে একটা ভালো জব নেওয়ার জন্য, তখন আমাদেরকে জিজ্ঞেস করে তুমি কি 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 পারো, তুমি কি কি স্ট্যাক পড়ছো, যেমন ওয়েব ডেভেলপমেন্ট আছে, হ্যাঁ, অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্ট আছে, ওয়েব ডেভেলপমেন্টে আবার মার্ন আছে, স্প্রিং বুট আছে, এদিকে অন্যান্য যে ক্লাউড কম্পিউটিং যেগুলো আছে, ক্লাউড ইঞ্জিনিয়ার, ক্লাউড আর্কিটেকচার, এগুলো আমরা কিছুই শিখতে পারি না। তারপরে আরও আছে অনেক, যেমন ব্লকচেইন আছে, artificial intelligence and machine learning আছে। হ্যাঁ, বর্তমান যুগটা আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের। আমরা যারা বেশিরভাগ স্টুডেন্ট এখন ইউজ করি চ্যাট জিপিটি, সবাই চিনি এখন। বেশিরভাগ অ্যাসাইনমেন্ট আমরা চ্যাট জিপিটি দিয়ে, জেমিনাই দিয়ে এগুলোতে করতেছি। বাট এগুলো আসলে কেমনে কাজ করে, এগুলা কিন্তু কোনো বিশ্ববিদ্যালয় সেভাবে শেখায় না। আর যতটুকু শেখাবে একটা পঞ্চাশ ঘন্টা একশো ঘন্টা কোর্সে আপনাদেরকে এমন কিছুই শেখাইতে পারবে না, সে কোনো বিশ্ববিদ্যালয় শেখাইতে পারবে না যে আপনি ওইটাতে একটা ইন্ডাস্ট্রি লেভেল, হ্যাঁ, Enterprise level production production ready কোনো আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করতে পারবো? হ্যাঁ, সেটাতে আমরা খুব বেশি হলে এপিআই ইন্টিগ্রেট করতে পারতেছি। এ- এতটুকু জিনিসও খুব সহজে আমাদেরকে শেখায় না। তো এই বিষয়গুলো শেখার জন্য আমাদেরকে সিএসসিতে পড়ার সময় কি করতে হয়, যে আমাদের আ আটটা থেকে দশটা আ চারটা পর্যন্ত ক্লাস হচ্ছে। হ্যাঁ, তারপরে আমাদেরকে আবার বাসায় যেয়ে আমাদের স্কিলস ডেভেলপ করতে হচ্ছে। আমাদেরকে সিলেবাসের বাইরে অনেক কিছুই পড়তে হয়। আমাদেরকে Udemy থেকে কোর্স করতে হচ্ছে। অনেক সময় Udemy তে ফ্রি কোর্সও পাওয়া যায়। আমি ওই বিষয়ে যাচ্ছিই না। বাট আমাদের যে পরিশ্রমটা করতে হয়, এইটা এটা হিউজ। তো যারা চিন্তা করতেছেন যে আমি আ চার বছর পড়াশোনা করব, একটা ভালো সিজিপিএ নিয়ে আসবো, হ্যাঁ, তারপর একটা ভালো আ কলেজ থেকে বা ভালো ইউনিভার্সিটি থেকে একটা ভালো সিজিপিএ তে সার্টিফিকেট পাইলে আমার লাইফ সেট। সিএসসির বিষয়ে একদমই ডিফারেন্ট। সিএসসিতে এমন কোনোভাবে পসিবল না। আপনাদেরকে পরিশ্রম করতে হবে, ফাইট করতে হবে। আপনারা আট ঘন্টা দশ ঘন্টা ক্লাসেস করার পরও আপনাদের আট দশ ঘন্টা কোডিং করতে হবে। আপনাদেরকে স্কিলস ডেভেলপ করতে হবে, আপনাদেরকে ডেটাবেস শিখতে হবে, আপনাদেরকে ফাইল ম্যানেজমেন্ট শিখতে হবে, আপনাদেরকে ক্লাউড শিখতে হবে, ডিপ্লয়মেন্ট শিখতে হবে। কোনো একটা স্ট্যাকে আপনাদের ভালো একটা আ হাত থাকতে হবে। যেমন ধরেন স্প্রিং বুট অথবা অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্ট। এখন আবার অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্টে আরো কতগুলো স্ট্যাক চলে আসছে, যেমন আগে জাভা দিয়ে করতো, এখন কটলিনে করাচ্ছে। তো এই যে বিষয়গুলো, এগুলা আ- আমাদেরকে ইউনিভার্সিটিতে এভাবে শেখাবে না। শেখাইতে যদি চায়ও সেটা পসিবল না। এত কম সময় পড়া কোনোভাবেই পসিবল না। এটার মেইন কারণ হলো আমরা আ যখন আ সি- সি- একটা স্ট্যাক শিখি, সেক্ষেত্রে আমাদেরকে আমরা যদি নিজের ইচ্ছা থেকে একদম খুব সময় দিয়েও পড়ি, তারপরও ছ- এক মাস সরি ছ- ছয় মাস থেকে এক বছরের মতো সময় লেগে যায়। তো একটা ইউনিভার্সিটি জাস্ট একটা সাবজেক্ট পড়ানোর জন্য তো এত সময় দিতে পারবে না। তারা চার বছরে আপনাকে সি- আ সিএসসি পুরো সিলেবাস তারা কভার করানোর চেষ্টা করবে। তো এই জিনিসটাকে ওভারকাম করার জন্য সারদা একটা চেস- চেষ্টা করে যে দুই টা সেমিস্টারের মাঝখানে বা দ- একটা ইয়ারের মাঝখানে যে সামার টার্মগুলো থাকে, আ সামার ভ্যাকেশন বা এই সময়গুলোতে কি করে একটা ইন্ডাস্ট্রিয়াল বুট ক্যাম্পের একটা আয়োজন করে। সেখানে আ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা আ এভাবে আরকি আ- আপনাদের কোডিং শেখাচ্ছে বা আ ইন্ডাস্ট্রিয়াল যে ট্রেন- ট্রেনার আছে তাদেরকে নিয়ে আসে সারদাতে। এ- সেখান থেকে আপনাদেরকে আ আমাদেরকে কি করে বিভিন্ন ধরনের স্ট্যাক শেখানোর চেষ্টা করে, যেমন আ data science, আ machine learning, আ আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আ তারপরে ক্লাউড কম্পিউটিং, আ ইথিক্যাল হ্যাকিং এবং আ স্ট্যাকের ম- আপনার ইয়ার মধ্যে কি বলে ডেভেলপমেন্টের মধ্যে আ- আমাদের অনেক সময় মার্ন শেখাচ্ছে, স্প্রিং বুট শেখাচ্ছে, আবার অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্টও শেখায়। তবে হ্যাঁ, সারদাতে এখনো পর্যন্ত এ- অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্টের জন্য জাভাই ব্যবহার করা হয়। তো একটা বিষয় কি, জাভাতে করতে পারলে আ কটলিনে করতে বেশি সময় লাগে না। জাস্ট আ দুই মাসের বিষয়, দুই মাসের মধ্যে আপনারা শিফট করতে পারবেন। তো হয়তোবা আপনারা আসতে আসতে সারদা এই জিনিসটাও আ আপডেট করে ফেলবে। আ- আমি যদি আ এই আপনি দেখতে পাচ্ছেন এখানে পুরা ফি স্ট্রাকচার আছে। এখানে কম্পিউটার সায়েন্সের দেখি নাই স্যার?
এই যে দেখতে পাচ্ছেন, এটা আবার নতুন করে আসছে সারদাতে। এটাতে আমরা দেখতে পাচ্ছি ফোর ইয়ারের যে কম্পিউটার সায়েন্সের কোর্স আছে, এখানে আমাদের blockchain technology, artificial intelligence and machine learning আছে। তারপরে artificial intelligence and data science, এটা আলাদা মানে স্পেশালাইজেশন। তারপরে হেলথ ইনফরমেটিক্স, এই ধরনের বিভিন্ন স্পেশালাইজেশন আছে সারদাতে। হ্যাঁ, এগুলো কোর্স ফি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এখানে বলাটা আসলে লেন্দি হয়ে যায় ভিডিওতে। তো এই বিষয়গুলো কি আমরা যদি মানে আপনাদেরকে লাস্ট একটা কনক্লুশন বলতে চাই, সারদাতে আমাদেরকে ল্যাব করতে হয়, প্র্যাকটিক্যাল ফাইল বানাইতে হয়, রিসার্চ পেপার পাবলিশ করতে হয়, তারপরে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হয় এবং অনেক হিউজ ক্লাসেস থাকে, আট ঘন্টা মানে প্রায় প্রতিদিন ছয়টা থেকে সাতটা আটটা এরকম ক্লাসেস থাকে কোনোদিন। হ্যাঁ, তো এত কিছু করার পরেও আমাদেরকে যে যেগুলো আমাদের এক্সট্রা যে জিনিসগুলো শিখতে হয়, এই জিনিসগুলো শিখতে আমাদের অনেক সময় লেগে যায়। হ্যাঁ, আমরা এখান থেকে যখন বাসায় যাই, আমাদের চারটা চল্লিশে ক্লাস শেষ হয়, তারপরে আমাদের বাসায় যাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমাদেরকে আবার রাত্রে কোডিং করতে হয়, বিভিন্ন স্ট্যাক পড়াশোনা করতে হয়। হ্যাঁ, কারণ দুনিয়াতে একটা সফটওয়্যারও ওটা মেনটেন্যান্সের প্রয়োজন আছে। আপনি যে আপনার যে ব্রেন, এটারও মেনটেন্যান্সের প্রয়োজন আছে। নতুন নতুন আপডেট আসতেছে দুনিয়াতে, এই ইনফরমেশনগুলো আপনার ব্রেন তো এমনি এমনি শিখবে না, এটা থেকে শেখাইতে হবে। সো তো যারা সিএসসি পড়াশোনা জেনুইনলি যারা সিএসসি পড়াশোনা করতে চান, একটা ভালো ইউনিভার্সিটি থেকে পড়েন, একটা ভালো সিজিপিএ নিয়ে আসেন, এটা কোনোভাবেই খারাপ না। কিন্তু আপনাদেরকে অবশ্যই একটা ভালো কোনো একটা বিষয়ে আপনাদেরকে ভালো একটা স্কিলস অর্জন করতে হবে। স্প্রিং বুট অথবা মার্ন অথবা অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্ট অথবা ব্লক চেইন অথবা ডেটা সায়েন্স, হ্যাঁ, এই সব বিষয়ে আপনাদেরকে এক্সপার্টিস নিয়ে আসতে হবে বা যে কোনো একটা বিষয়ে এক্সপার্টিস নিয়ে আসতে হবে। তো আমি যদি বলতে চাই, সারদা আপনাদেরকে এই রাস্তাটা অনেক সহজ করে দিবে। তো এই যে বিষয়গুলা, এগুলা মানে অর্জন করতে যে সারদার যে পথটা, এটা আপনাদেরকে সুগম করার জন্য আপনারা চলে আসুন সারদাতে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট করলে আমরা আপনাদেরকে সকল প্রকার হেল্প করে দিব। আর যদি চিন্তা করেন যে আমি সারদাতে ডিরেক্ট অ্যাডমিশন নিব, কারো হেল্প লাগবে না, সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সারদার অফিসিয়াল অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে, ওখানে যেয়ে ফোন নাম্বার, এখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করতে হয়, ইমেল অ্যাড্রেস এবং আপনার যাবতীয় ডকুমেন্ট এবং ইনফরমেশন সাবমিট করলে বাংলাদেশের যে কান্ট্রি ম্যানেজার আছে সে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার ইমেল অ্যাড্রেসে আপনার অফার লেটার পেয়ে যাবে। আর এগুলো যদি আপনি করতে না চান, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হন, সিএসসি রিলেটেড, কারণ আমি নিজে সিএসসিতে পড়াশোনা করতেছি, তো C S E related, Sharda university related যে কোনো হেল্প লাগলে আমাদের সাথে হেল্প যোগাযোগ করতে পারেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।